হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালে মোটামুটি সব কাজই হয়ে গেছে, রান্নাটাও করে ফেললাম। ভাত রান্না করেছি, এখন ভাত খাবো। দশটা বাজে। আর এই যে মাছ রান্না করেছি আলু ডাঁটা দিয়ে, রুই মাছ রান্না করেছি। রিজুর বাবার তো ভাত নিয়ে গেছে, ও ভাত। তো এখন এই যে রিজুকে ভাত দেবো, আমি ভাত খাবো, তারপর বল্টুকে দিয়ে দিব। আর ছোটো হাঁড়ির মধ্যে ভাত রান্না করেছি, মানে হাঁড়িটা ছোটো না, তো ভাত না একটু দলা দলা হয়ে গেছে। তো দেখো দেখো হ্যাঁ যে দেখতে পাচ্ছ হাতা হাতাটা ভাত লেগে লেগে গেছে। তো ভাবছি অন্য হাতা নিব তরকারির জন্য, তো ভাবছি থাকা দরকার নেই, কারণ ভাত তরকারি নিয়ে গেছে তোমাদের দাদাভাই, আর যা আছে ভাত তরকারি আমার রিজুর এখনই রাত দুপুরেরটা হয়ে যাবে।
খালি আলুই করে হাতে, খালি আলু আলু করে।
মাছ ভাজা করতে গিয়ে একটা মাছ ভেঙে গেছে, তো ওই যে ভাঙা মাছটা নিয়ে নিলাম আমি। তো আমি এখানটাতে রিজুর ভা মানে রিজু না, সে বল্টুর ভাতও নিয়ে নিয়েছি আমারটার মধ্যে। তো আমি ভাত খেয়ে তারপর বল্টুকে দিয়ে দিব ভাত, কারণ এখন ভাত দিলে খুব বদমাশি করবে বল্টু। তো ভাত খাবো, খেয়ে তারপর কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, তো জামা কাপড়গুলো ধোবো। আর ওই নিচের ঘরটা একটু মুছতে হবে, এই ঘর মোছা হয়ে গেছে আমার, তাহলে আমার কাজ সব কমপ্লিট হয়ে যাবে।
লবণ দাও, লবণ দাও, লবণ।
তো রিজুকে থালে ভাত দিয়েছে, আমি গামলার মধ্যে নিয়ে নিয়েছি। দেখো একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, দেখো তো, বলো কি দেখছো বলো।